বাজার ঘুরতে হবে, জিলাপির দোকানের সামনে পান আর যে কোনো দোকানের সামনে পান, ভলেন্টিয়ার গিয়ে পাড়া পান লাগান চার, তারপরে দেখা যাবে যা হবার হবে। বেটি ছেলে কেন যাবে বাজারে? কোন সাহস হয়ে যাবে বেটি ছেলে মেয়ে লোক? বাজার দেখেনি, ওর বাপ নেই, ওর ভাই নেই, ওর বন্ধু নেই, ওর বন্ধু নেই, এখানে পাঠাও, জিলাপি কিনতে পাঠাও, চুরি কিনতে পাঠাও, ক্ষমতা থাকলে রায়গঞ্জ ঢাকাতে পাঠাও, সোনার চুরি এনে দিবে। এই চুরিওয়ালার দোকান যাবে ও আর গহনা কিনতে যাবে। বাপ ধরনের বাপ বাজার দেখেনি, কিনার লোক নেই, আল্লাহর লোক দেয়নি ওকে, এতিম করেছে, যার নেই মা নেই, বাপ নেই, খালু নেই, ফুপা নেই, কেউ নেই ওর, ও যাবে বাজারে। আর যার বাপ আছে, ভাই আছে, স্বামী আছে, বেটা আছে, বেটি আছে, ও কেন বাজারে যাবে? আমি এটা একদম কঠোরভাবে বলছি, কোনো বেটি ছেলে যদি বাজারে ঘোরাঘুরি করে, ঠাঠিয়ে ওকে প্যান্ডেলের নিচে আসে না তো গাছের ওকে হাগান, যা বাড়িতে ঘুরে বেড়াকো। এটা আমার এক নম্বর এই কথা থাকলো। আর যারা বাইরে কর্মার লোক কটা নারায়ণপুরে আসেন, চলে আসেন। আরে আমি তো দশ মিনিট পরে ছেড়ে দেবো। এই যে প্যান্ডেলের অবস্থা, যা বাজারের অবস্থা আর প্যান্ডেলের অবস্থা, দশ মিনিট পরে যখন বাইরে থেকে সুদূর বহু দূর থেকে বক্তা আসবে, যখন এসে দেখবে যে এই কটাই জালসাতে লোক ছিল, আর টিভির দোকানে তো এর থেকে বেশি লোক থাকে, লাজ শরম লাগবে না নারায়ণপুরের লোককে? ভাই আমি অনুরোধ করছি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা যারা এমনিতে বসে আছেন, খাওয়া দাওয়া হয়ে গেছে, পান খাওয়া বিড়ি খাওয়া হয়ে গেছে, আপনারা একটু দয়া করে এই প্যান্ডেলের নিচে চলে আসুন। এবারে আমি আলোচনা আরম্ভ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা মুমিন, যারা নামাজি, যারা মুমিনা, যারা মুমিনা নারী, সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে কেন্দ্র করে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। একটা কথা এখানে বললেন আল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে আসবে, দুই নম্বর কথা, আল্লাহ যেটা এই কোরআনের মধ্যে বলছেন, যেটা আমাদের এই সমাজের ভিতরে বিষাক্ত ভাইরাস, বিষাক্ত ভাইরাস আমাদের এই সমাজের মধ্যে পাওয়া যায়। এই দুটো আয়াতে কিন্তু পাওয়া যাচ্ছে। আল্লাহ এক নম্বর কথা বললেন, ও পৃথিবীর মানুষ যারা ঈমান এনেছো, যারা মুমিন, তোমরা কি করো না, পরের মাল অন্যায়ভাবে, পরের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করো না। একটা কথা, পরের মাল, এটা সবাই জানি আমরা, যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষা সবাই বুঝি। আল্লাহ বলছেন পরের মাল, পরের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করো না, খেও না। দুই নম্বর কথা যেটা, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, নিজের জানকে নিজে মেরো না, নিজের জানকে হত্যা করো না, জানকে নিজের জানকে মেরো না। নিজের জানকে মারে মানুষ না মারে না? এই মারার পিছনে তিন ভাগে ভাগ করেছেন বুদ্ধিজীবীরা। দশ থেকে নিয়ে এই কুড়ি বছরের মধ্যে যাদের বয়স, বেটি ছেলে হোক কিংবা বেটা ছেলে হোক, দশ থেকে কুড়ির মধ্যে কিছু ছেলে নিজের গলায় দড়ি দিয়ে মরে যায়, বিষ পান করে মরে যায়, গাড়ির তলে চাপা পড়ে মরে যায়। গাড়িতে এসে চাপা দিল না, নিজে গিয়ে মাথা ভরে দিল, মরে যায়। উঁচু গাছের ওপরে চড়েছে, তালের গাছের ওপরে, এই তালের গাছের ওপর থেকে পড়ে গিয়ে মরে গেল, জান দিয়ে দিল। এটাকে বলা হয় হত্যা করা, নিজের জানকে নিজে হত্যা করা। নিজের জানকে নিজে হত্যা করে এইরকম দশ থেকে নিয়ে কুড়ি বছরের মধ্যে এরকম ছেলে আপনাদের জানা আছে? হয় কি হয় না? হয় না, হয় না? এটাও প্রমাণ করাবো, এটাও প্রমাণ করাবো হয় কি হয় না, বা এখন বেঁচে আছে এরকম গোষ্ঠী, কোনো গোষ্ঠীর লোক আছে কি না আছে। এবার যদি কোনো মানুষ পাহাড়ের ওপর থেকে পড়ে গেল, দিয়ে মরে গেল, বিষ খেয়ে মারা গেল, গলায় ফাঁসি দিয়ে মনে হয় ছেলে, গলায় ফাঁসি দিয়ে মরে গেল। মরছে মরবে লাগা আছে, যদি মরে যায় তো কি হবে? বুখারী শরীফের হাদিসে আল্লাহর নবী বলছেন, চিরতরে ওর লেগে জান্নাত হারাম, চিরতরে ওর জন্য জান্নাত হারাম। দশ থেকে নিয়ে কুড়ি বছরের মধ্যে জান দেয়, কুড়ি বছর থেকে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ বছরের একগুলো যুবক, এগুলোকে যুবক বলা যাবে, মেয়ে লোক মর্দ লোক উভয় জান দেয়। এবার পঁয়ত্রিশ থেকে নিয়ে ষাট পঁয়ষট্টি বছরের বুড়া মানুষ বিষ খেয়ে মরে গেল, গলায় ফাঁসি দিয়ে মারা গেল, গাড়ির তলে ঢুকে গিয়ে মারা গেল, গাছের ওপর থেকে পড়ে গিয়ে মারা গেল, পাহাড়ের ওপর থেকে পড়ে গিয়ে মারা গেল। এটা একটা তো, এটা জিন্দেগিটাকে তিন ভাগ করা হলো। এবার বিস্তারিত আলোচনা করাই, একটা বুড়া মানুষ পঁয়ত্রিশ বছরের বয়স আর ষাট বছর পঁয়ষট্টি বছর যাবে না, তার আগেই বুড়ো মানুষ বিষ খেয়ে নিল, ফাঁসি দিয়ে ফ্যানে গামছা লটকে দিয়ে বেঁধেছে, বুড়ো মানুষ দিয়ে লটকে রয়ে গেল। তার আগের ঘটনা, কেন মরল লোকটা? দোষীকে দোষীকে লোকটা যে মারা গেল, দোষীটাকে ও নিজে দোষী না যার লেগে মরেছে সে দোষী? দোষীটাকে খুঁজে বের করতে হবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, ষাট বছরের বাপ আমার, আপনার দাদু আমার দাদু, আপনার চাচা আমার চাচা, রাত্রিবেলায় দড়ি লাগিয়েছে ফ্যানে, ফ্যানে দড়ি লাগিয়ে দিয়ে মরে জিভা বের করে রাত্রিবেলায় মারা গেল। কেন মারা গেল? খবর লাগাতে লাগলাম, আপনি খবর লাগাতে লাগলেন, বুড়ো মানুষটা কেন ফাঁসি দিয়েছে, কেন মারা গেল? খবর লাগাতে লাগাতে এই খবর কালেকশন করে পাওয়া গেল, তিন দিন আগে বুকের ব্যথা হয়েছিল, সুগারের পেশেন্ট, সর্দি লেগেছে, জ্বর হয়েছে, মাথা ব্যথা হচ্ছে। বড় বেটাটাকে ডেকে বলো, তিনটা বেটা আছে, বড় বেটাকে বলল, বেটা রে তিন দিন হয়ে গেল বেটা, ওষুধ নাই, রাত্রিবেলায় ঘুমাতে পারি না, কাশতে কাশতে জান বাড়িয়ে যাচ্ছে বেটা, তিন দিন হয়ে গেল বেটা, ওষুধের ব্যবস্থা হয়নি, বেটা রে তুমি ওষুধের ব্যবস্থাটা করে দাও। বেটা শুনল না, একান দিয়ে শুনলে একান দিয়ে বেরিয়ে গেল। আবার দ্বিতীয় বেটাকে দুই চার ঘন্টা পরে আবার বলল, বেটা রে তিন দিন হয়ে গেল, ওষুধ শেষ হয়ে গেছে। রাত্রিবেলায় বেটা ঘুমাতে পারি না, সব সময় জ্বর হচ্ছে, মনে হয় সুগার বেড়ে গেছে। বেটা ওষুধের ব্যবস্থা না একটু করে দে। মেজ বেটাও কান দিল না, ছোট বেটাকে বলল, ছোট বেটাও কান দিল না, বড় বেটাও ওষুধের ব্যবস্থা করে দিল না বন্ধুরে। কিন্তু শেষের বেলায় বউ বেঁচে আছে, বুড়িটাকে বলছে, তোর বেটারাকে বললাম ওষুধের ব্যবস্থা হলো না। রাগ করে বুড়িটা বলে দিল, তুমি কি মরতে পারো না? তোমার মরার জায়গা নাই। তুমি কি বিষ খেয়ে মরতে পারো না? গলায় ফাঁসি দিয়ে মরতে পারো না? ইয়াকে তো জ্বর, শরীরে ব্যথা প্রচন্ড, বুকে আওয়াজ বের করতে পারে না, উপরন্ত বেটারা কথা শুনল না। আর এই তারপরে কাটা ঘায়ে লেবু লবণ ছিটিয়ে দিল বউ। বুড়িটা বলে দিল, তুমি কে মরতে পারো না? এত বড় কথা বরদাস্ত করতে পারলো না, হার্ট অ্যাটাক হওয়ার মতো কথা। এই কথা যেমন শুনল, রাত্রিবেলায় সবাই যেমন ঘুমিয়েছে, এমন সময় বন্ধুরে গলার গামছাটা ফেনে টেঙে দিয়ে গলায় দড়ি দিয়ে এই গামছা বেঁধে দিয়ে বুড়ো মানুষটা মরে গেল। কারণটা বুঝতে পারলেন বন্ধুরে? এই দোষীটাকে, ওই তিনটা বেটা না বুড়িটা? এই বেটাও দোষী নয়, বুড়িও দোষী নয় বন্ধুরে। এই বেটাকে বেটার মতন মানুষ করতে পারিনি আমি। বেটাকে বেটার মতো যদি তৈরি করতে পারতাম, বেটিকে বেটির মতো যদি তৈরি করতে পারতাম বন্ধুরে, তবে বেটাকে ইশারা করলে বেটা ওষুধ এনে দিত। সুতরাং অপরাধী আমি, আমি নিজের ছেলেকে মানুষ করতে পারিনি। তাই বেটাতে কথা না শুনে, বিবিও কথা শুনে না আপনার কেন বন্ধু? এটা আপনার দোষ বন্ধুরে, আপনার দোষ। কেন দিতে পারবে না? ওষুধে কয় টাকা লাগবে? কিন্তু আপনি তো জানোয়ার মানুষ করে রেখেছেন। দিনের বেলা পাঁচশো টাকা ইনকাম করে আর সাড়ে চারশো টাকা দিয়ে লটারি কেটে নেয়। ও মানুষ করেছেন, ও জানোয়ার সোর পয়দা করে নেবে কি আছে ও? আহ বেটাটা মানুষ দিনে সাড়ে তিনশো টাকা ইনকাম করে, চারশো টাকা মিস্ত্রির সাড়ে পাঁচশো টাকা ইনকাম করে, আর দিয়ে ঘুরতে পাকা যখন বাজার করে আসবে তখন দেখবেন যে ওর পকেটে বোঝ করার টাকা নেই, লটারির টিকিট আছে, কোটিপতি হবে, জমিদার হবে। ও জমিদারের ব্যবসা করতে গেছিল, ও দিনমান কুদল কপাল ও দিনমান কুন্নি দিয়ে কাজ করেছে, রাজমিস্ত্রি, ও সাড়ে পাঁচশো টাকা ইনকাম করেছে, আর করণ দিকে দিয়ে ঘুরে আস্তে আস্তে সাড়ে চারশো টাকা লটারি কেটে নিয়েছে। ও যদি ফেঁসা যায় এই তাহলে আর কাজ করতে হবে না, কোটিপতি হবে। তোর তকদিরে ঘি না থাকলে ঠকঠকি হবে। আহ কয়টা হয়েছে দিনাজপুরের মাটিতে? কয়টা কোটিপতি হয়েছে? একটা দুটা শয়তানের বাচ্চাকে আল্লাহ রেডি করে দিয়েছে। এই শয়তানের বাচ্চাকে দেখে তখন সব ফকিরের বাচ্চা হইতে লেগেছে, সব ফকির হয়ে যাবে। দু চার বছরের মধ্যে যদি ছেলে পেলে সজাগ না হয়, চিন্তা করতে না শেখে, একটাও মানুষ থাকবে না, ফকির হয়ে যাবে। এমন ব্যবস্থা শুরু করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কার দোষ? দোষটাকে, অপরাধীটাকে বাপ না নিজে? বাপ মানুষ করতে পারিনি, আমি নিজেকে মানুষ করতে পারিনি। আজ কুড়ি থেকে নিয়ে তিরিশ বছরের ছেলে ফাঁসি দিয়ে দিল, তিরিশ বছরের ছেলে ফাঁসি দিল বাপের ওপরে রাগ করে। বাপ যখন বলেছিল বেটাকে।